নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো নকশা করা পিঠে। তোমরা প্রথম থেকে দেখো। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই প্যাকেট আটা। আটাটাকে প্রথমে আমি ঢেলে নেব। আমি এখানে আটা নিয়ে নিয়েছি দু বাটি মতো। এখানে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে দিয়ে দেব ইস্ট, গরম দুধ উষ্ণ দিয়ে আমি এটাকে ড্রো পাকিয়ে নেব। আমি অল্প অল্প দিয়ে একটু ভালো করে ডোটা তৈরি করে নেব। দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এটাকে একটু রেখে দেবো আধ ঘন্টা মতো চাপা দিয়ে। আধ ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো ডোটা খুব সুন্দর নরম হয়ে গেছে আর আগের থেকে খুব ফুলেছে। দেখো এটাকে আমি দেখো এইভাবে বেলে এগুলোকে এইভাবে সমানভাবে কেটে নেব। এই দুটোকে এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ানোর পরে এই লুচির মধ্যে বসিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটে লবঙ্গ। দেখো আর একটা ডিজাইন করে নেব, এরকম রুটির মতো করে বেলে নিয়েছি। এর মধ্যে ছিপি দিয়ে কেটে নেব। এই ছিপিটা এগুলোকে কেটে নিয়েছি, এইভাবে সাজিয়ে নেব। এইভাবে সাজিয়ে নিয়ে উল্টিয়ে নেব, নিয়ে একটা রোল পাকিয়ে নেব। হুম কেটে নেব আর এর মধ্যে এইভাবে বসিয়ে দেব। আবার সেই মতো আর একটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে সব বসিয়ে নেব এইভাবে। দেখো এইভাবে তৈরি করে নিয়েছি, এগুলোকে ভেজে নেব।
দেখো সবগুলো আমার হয়ে গেছে। আর তেল গরম হয়ে গেছে, এরপরে ভেজে নেব। অল্প অল্প করে উপরে তেল দিয়ে দেবো। দেখো দুপাশ লাল হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এগুলোকেও আবার ভালো করে সেই মতো ভেজে নেব।
দেখো আমি এগুলোকে সবগুলোকে ভেজে নিয়েছি এইভাবে। আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো।